আয়রা বন্ধুরা বনি ইসরাঈলে একটা হত্যাকাণ্ড ঘটে গেল হত্যাকাণ্ডটা ঘটে গেল একজন যুবক একজন বৃদ্ধ মানুষকে হত্যা করলো কে সেই বৃদ্ধ মানুষ বৃদ্ধ মানুষটা হলো তার সম্পর্কে আপন চাচা বাতিজা আপন চাচাকে হত্যা করে ফেললো ওই চাচার লাশ বাতিজা আরেক গুষ্টির মানুষের দরজার সামনে রাতের বেলা ফালায় রাখছে সকালবেলা ঘুম থেকে উঠার পর সেই সবার আগে চিৎকার করা শুরু করছে আমার চাচারে কে মারলো গো আমার চাচারে কে মারলো আমার চাচারে কে মারলো আমাদের সমাজে এমন কিছু নাটকধারী মানুষ আসেনি না নাই জোরে বলেন আছে না নাই হ্যাঁ দুষ্ করে নিজে কিন্তু দেখা দেয় আরেকদিকে ঠিক না হ্যাঁ লাগায় সে আর দুষ দেয় আরেকজনের উপরে সমাজে এমন কিছু মানুষ সব জায়গায় আছে নাটির গুড়া দেখবেন হে নিজে কিন্তু হে ধরা বাইরে থাকে এরা খুব খতরনাক মানুষ বিপজ্জনক মানুষ ওরা এই যুবক মার্সে মাইরা লাশটা নিয়ে ফালাইয়া রাখছে যে গোষ্ঠীর সাথে তাদের দীর্ঘদিনের বিরুদ্ধ ওই বিরুদ্ধা মানুষটার গোষ্ঠীর বাড়ির পাশে নিয়ে লাশটা ফালাইয়া রাখছে সকাল বেলা ঘুম থেকে ওইটা কই কে মারলো কে মারলো কে মারলো আমার চাচার এই গোষ্ঠীর মানুষেরা হত্যা করে ফেলছে মারছে নিজে কিন্তু আমার চাচার এই গোষ্ঠীর মানুষগুলি হত্যা করে ফেলছে ওরা হত্যা করে ফেলছে এমনি তো দুই গোষ্ঠীর মধ্যে মারামারি লাগবার উপক্রম দনু গোষ্ঠী রেডি হয়ে গেল ওরা কই না না আমরা মারি নাই এই গোষ্ঠীর মানুষরা কই তোরা মারছো কেন মারছো কেন মারছো তোরা মারছো নইলে তোদের বাড়ির সামনে লাশ গেল কেমন করে লাশ গেল কেমন করে না না ভাইয়েরা বন্ধুরা এইভাবে আমাদের সমাজও চলে খুন হয় দেখা যায় বিজয়নগর বিবারিয়া আর সাক্ষী দেয় ফরিদপুরের মানুষের আছে না নাই আপনি ঢাকা হাইকোর্টে যাবেন মামলা দায়ের করছেন কোনো অসুবিধা নেই সাক্ষীর অভাব নাই হাইকোর্টের সামনে আপনার মামলার সাক্ষী দেওয়ার লাগে লোকের অভাব নেই টাকা দিলেই সাক্ষী ঘটনা সিলেটের সাক্ষী যে দেয় হের বাড়ি পয়সায় সাক্ষী মিলে এই সমস্ত বিচার আবার আল্লাহর আদালতে উঠবে ওই দিন আল্লাহর সামনে মিথ্যা সাক্ষী দেওয়ার কোনো সুযোগ আছে আল্লাহকে ঘুষ দেওয়ার সুযোগ আছে নাকি ফোন দেওয়ার সুযোগ আছে দুনিয়াতে মামলা করে ফোন দিয়া জস আসামি তো আমার শালার ঘরের বাতিজার ঘরের ধুলা ভাই জসের শেষ রেড ফোন যখন আসে মন্ত্রীর জশসবে আর রায় দেওয়ার কোন সাহস আছে মামলা খালাস হাসরের মাঠে আল্লাহ আল্লাহ পাককে এইভাবে ফোন করার কোন সিস্টেম আসেনি আল্লাহর এই কথা কেউ সাহস কেউ আসেনি আল্লাহ তোমার সামনে যে কাঠ করায় দারে রিসে আসামি হে তো আমার সালা লাগে কথা আল্লাহর আছে দুনিয়ার টেবিলের নিচ দিয়ে ঘুষ দেওয়া যায় হাসরের মাঠে আল্লাহকে ঘুষ দেওয়ার সিস্টেম আছে এখন দেখা যায় দুই দলের ভিতরে ঝগড়া শুরু হয়ে যাবে মারামারি শুরু হয়ে যাবে খুন খারাপ শুরু হয়ে যাবে সাথে সাথে একটা চালিশের ভিতরে আসলো আমাদের ভিতরে তো একজন নবী আছেন মো সাকালি তিনি তো আল্লাহর সাথে কথা বলেন দুনিয়ায় বসে বসে তিনি আল্লাহর সাথে কথা বলেন এজন্যই তো ওনার উপাধি হলো কালিমুল্লাহ চলো আমরা موسی নবীর কাছে যাই موسی নবীর কাছে আসল বনী ইস্রাইলের মানুষগুলি এদের খাসলতটা ছিল আগে থেকেই এমন আগে থেকে এমন ওরা বিপদে পড়লে দেখা যাইত নবীর কাছে যাইত আর বিপদ থেকে উদ্ধার হলে নবীকে হত্যাও করত নাউজুবিল্লাহ এটা হলো বনী ইস্রাইলের খাসলত আল্লাহ পাক কুরআনের মধ্যে এদের কথা বলেছেন আমার ভাইয়েরা বন্ধুরা যুবু এই দিকে দেখা গেল হঠাৎ করে মৌসা কালিমুল্লার কাসেপনি ইসরায়েলের মানুষগুলি হাজির বলতেছে মৌসা আমরা তো বড় বিপদে পড়েছি কঠিন বিপদে পড়েছি আমাদের ভিতরে একটা হত্যাকাণ্ড ঘটে গেল কে সে খুন করলো খুনি কে আমরা কেউ তা জানি না এই গোষ্ঠী ওই গোষ্ঠীরে দোষে ওরা ওদেরকে দোষে ঝগড়া লেগে যাবে যে কোনো মুহূর্তে মারামারি লাগবে যে কোনো মুহূর্তে আরো খুন কারাবি হবে কে খুন করেছে কেউ তো জানি না কোনো প্রমাণ নাই রাতের অন্ধকারে লাশটা এখানে কে জানি ফলায় গেল কে জানি মেরে রাখলো আপনি তো আল্লাহর সাথে কথা বলেন আল্লাহর কাছ থেকে আপনি একটু জানেন আল্লাহ তো জানেন কে খুন করেছে মুসা আলাইহিস সালাম বলে ও মালিক तू बोलो কে কোন করল কে কোন করলো আল্লাহ তুমি জানা দাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে মুসা আমি আল্লাহ ভালো করে জানি কে কোন করেছে আমি তোমাকে বলতে পারি কিন্তু সমস্যা আছে তুমি যদি নামটা বলে দাও ওরা কিন্তু তোমাকে ও মানবে না কারণ এরা কেমন জাতি এরা কেমন জাতি এটা তুমি ভালো করে জানো তুমি যদি নামটা বলো তখনই বলবে মুসাই পক্ক নিছে বুঝেন না তুমি পকলিয়া কথা বলছো আমাদের গোষ্ঠীর কোন লোককে হত্যা করে নাই ও মৌসা ওরা না না ওরা তোমার কথা মানবে না আমি আল্লাহ একটা সিস্টেম বলে দেই একটা সিস্টেম বলে দেই বলে কি সিস্টেম সিস্টেমটা হলো তাদেরকে তুমি বলে দাও ওয়াইদ ক্বালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ দিয়েছেন তোমরা একটা গাবি জবাই করো গাবি জবাই করার পর এই গবিটার রানের গোশত লিয়া তোমরা যদি ওই মরা মানুষটার গায়ে টাচ করো সাথে সাথে মরা মানুষটা নিজে জীবিত হয়ে যাবে আল্লাহর হুকুমে এরপর মরা মানুষটা জীবিত হইয়া সে নিজেই তার খুনির নাম বলে দিবে তাহলে তোমার কোনো দোষ হবে না কেউ তোমাকে দোষবে না মরা মানুষ জীবিত হইয়া তারে কে মারছে নাম বইলা দিবে আল্লাহ যদি চায় এটা অসম্ভব না সম্ভব একটু জোর এখন অসম্ভব না সম্ভব এত বড় কোন গটি গেল আজও জাগায় জাগায় কোন কারাবে কয় খুনের দ্বারা কি ক্ষতি হয় জানিনি আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফাকা আনমা কাতালা আন-নাস জামিআ কেউ যদি অন্যায় ভাবে কোন কাউকে খুন করে রে যুব আল্লাহ পাক কয় সেজন্য গোটা মানব জাতির খুন করল একজন মানুষকে অন্যায়ভাবে খুন করলে আল্লাহ বলেন মানবতাকে খুন করা হয় মোসা আলাইহিস কো একটা গাবি যদি তোমরা জবাই করো তাহলে ওই মরা মানুষটা জীবিত হইয়া তোমাদের তোমাদেরকে বলে দিবে কে তারে করেছে এই পার্বণ ইসরে মানুষগুলি কয় মূসা গাবিটা কেমন হওয়া লাগবে একটু বল মূসা আলাইহিস সালাম কয় যে কোনো গাবি জবাই করলেই তো হত তাহলে কেমন বলতে হবে কয় হয় একটু ভাঙায় কও না একটু বিশ্লেষণ করে কেউ বর্ণনা করে কেউ গাবিটা কেমন হওয়া লাগবে মূসা আলাইহিস সালাম কয় গাঢ় হলুদ হওয়া লাগবে তাসরুন নাজিরিন দেখতে যেন চোখ জুড়ায় যায় এত সুন্দর রং এত সুন্দর রং গাঢ় হলুদ এরপরও বনি স্নেহী আর আরেকটু ব্যাখ্যা করে কও বয়সটা কেমন হওয়া লাগবে মুসা আলিসাল্লাম কয় বয়স বেশি কমও না বেশি বেশিও না মাজারি রকমের এইবার বনি ইসরাইলে কয় আরেকটু বাঙ্গায় কও আর একটু বোঝা কো কয়ে কি কইতাম কয় কিরকম হবে স্বাস্থ্যটা কেমন হবে কেমন তারে দেখতে দেখা যাবে ইসলাম কয় স্বাস্থ্যটা হবে এমন না গায়ে তার কোনো দাগ নাই ঘাড়ের মধ্যে তার হাল চাষ করার কোনো দাগ নাই কোনো পচন নাই কোনো ঘা নাই আমাদের দেশে এরকম মাঝে মাঝে হাল চাষ করলে গরুর ঘাড়ের মধ্যে ঘা হওয়া যায় পোকাও জন্মে ঠিক না এই পোকা দূর করার একটা তদবির আছে আপনাদের এলাকার মার্কা মারা কোন সুদ করের নাম কাগজে লেখা যদি ওই গরুর ঘাড়ের মধ্যে কাগজটা বাইন্দা দেন তাহলে ওই সুদ করে ঘৃণা কইরা পোকাগুলি জইরা জইরা পইরা যায় আছে আপনাদের এলাকাতে মার্কা মারা কোন সুদ করের নাম কাগজে লেখা গরুর গাড়ের মধ্যে বাইন্দে দিলে পরে পুকা জৈরা পইরা যায় তাহলে সুদ করলে কিরা পুকায় ঘৃণা করে আওয়াজ আসতে হয়েছে বোঝা যায় রুগী আছে এই রুগী তো এখন সব গড়ে গড়ে খালি দনির গড়ে না গরিবেও এখন সুদ খায় পুরুষে না খালি মহিলাও এখন সুদ খায় নি না নাই বরকত কিভাবে থাকবে মুসলমানের ঘরে হুজুরের ফুতে তো কাম হয় না হাই হাই আগের হুজুররা ফু দিলে ডাইরেক্ট আর এখন হুজুররা কত ফু নিলাম কত পানি ফোরা নিলাম কোনো আর হয় না হবে কি কইরা আপনার করে আপনার হারাম খান রহমতের দরজাই তো বন্ধ গজবের দরজা খোলা হুজুরের পানি ফোরা আর কোরআনের ফু ঢুকবে কোন দরজা দিয়া গজবের দরজা দিয়া কোরআন ঢুকে না রহমতের দরজা লাগে ঠিকই নজুর এখন নুরুদ্দিন ঘর পরি রহমতুল্লাহিয়াল সিলেটের নাম শুনছেন না আল্লাহর অলি মাদ্রাসার সামনে পুকুর আছিল বিশাল বড় পুকুর এই পুকুরের মধ্যে ফু দিয়া চলে যাইতেন আর বলতেন তোমরা পুকুর থেকে পানি নেও কাজ হয়ে যাবে ওই পুকুর থেকে মানুষ বোতলে বইরা পানি কাজ হয়ে যাইতো কারণ তখন মুসলমানের রহমতের দরজা খোলা ছিল তার ঘরের ফজরের পরে মুসলমানের ঘর থেকে কোরআন তেলাবাতের আওয়াজ শোনা যাইত ঠিক কিনা হ্যাঁ আর এখন মুসলমানের ঘরের পাশ দিয়া ফজরের পরে হাঁটলে মনে হয় সব মরে গেছে কোন আওয়াজই নেই এক হুজুরে কয় লন্ডন থেকে আইসে হুজুর হুজুর পুকুরে আপনি ফু দিয়া যান আর পুকুর থেকে পানি নিয়ে যায় সবাই আমিও নিতাম কিন্তু আমার মন মানে না হুজুর আপনি পুকুরের এক কোণায় ফু দিলেন এই ফু পুকুরের ওই কোনায় গেল কেমনে অলি কয় কেন তোমার বিশ্বাসও না খুজুর বিশ্বাস হয়েছে কিন্তু আমি লন্ডন থেকে আইসি হুজুর আমার এই জগের মধ্যে আপনি একটা ফু দিয়ে দেন কাঁচের জগ লয়ে গেছে নরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহকে বলেন আচ্ছা ঠিক আছে তুমি জগটা একটু ভালো করে ধরো আমি ফু দিতেছি হুজুর ধরছি আল্লাহ রলিক ধরা হইছে না আরো ধরো গাছের যোগ এভাবে ধরছে গাছের জগের মধ্যে পানি হুজুরে ফু দিবে আমাদের উস্তাদরা পাশে দাঁড়ায় আছিলেন হুজুরা বলতেছেন আমরা দেখলাম আল্লাহর অলিখালি খালি ফুটা দিলেন দেওয়া মাত্র ফুর মধ্যে এরকম পাওয়ার ছিল সাথে সাথে জগটা টাস টাস করে ব্যাঙ্গে চৌচি হয়ে গেছে সব পানি মাটিতে পড়ছে কোন পানি আর খুঁজে পায় নাই এবার আল্লাহর অলি কয় আমার ফু ফুরা ফুকুরে কেমনে যায় এখন বুঝো ঠিক কিনা জুরে কর এজন্য বলি আমার ভাইরা বন্ধুরা যতগুলি প্রশ্ন ওরা করলো প্রশ্ন করার মাধ্যমে ওদের বিষয়টা আরো শক্ত হলো আরো শক্ত হলো এরপরে দেখা গেল ভাইরা কি হইছে মুসা আলাইহিস সালাম যতই ওরা কইছে উনি শক্ত করে করে দিছে এই গাবি ওরা পাবে কোথায় পাবে কোথায় গাবিটা আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় রাখছেন কোথায় রাখছেন কয় একজন মা ভক্ত সন্তান বাবা ভক্ত সন্তান মা পাগল সন্তান মার সেবা সেরা কিছু বুঝে না মার কথা চলে না ওই যুবক ওই যুবক হলো এই গাভীটার মালিক কেমনে মালিক মূল মালিক ছিল তার বাবা বাবা যখন মারা যায় তখন তখন এই বাসুরটারে জঙ্গলে ছেড়ে দেয় আর বিবিকে বইলা যায় বিবি আমার সন্তান যখন বড় হবে তখন তারে বলবা জঙ্গলে যাইয়া আল্লাহর নামে ওই গাভীটাকে যেন ডাক দেয় আমি গাবিটা আল্লাহর হাওলা করে জঙ্গলে সেরে গেলাম বাসুরটাকে সেরে গেলাম এই বাসুরটা আল্লাহর নিজ দায়িত্বে আল্লাহ বড় করবে আর যখন আমার সন্তান ফিরত চাইবে আল্লাহ ওই সন্তানকে আমার আমানত ফিরায়া দিবে ভাইরা বন্ধুরা যুব জঙ্গলের পাশে যাই আমার কথা মতো ডাক দেয় কয় অগম মালিক আল্লাহ আমার আব্বার রেখে যাওয়া আমানত তুমি আমার কাছে ফিরে দাও সাথে সাথে আল্লাহ পাকের হুকুমে ওই গাবিটা একদম বন জঙ্গল সবকিছু মারায়া সব বাইঙ্গা একটা পাগলা ঘোরার মতো যুবকের পাশে এসে দাঁড়া গাঢ় হলুদ বরণের মাঝারি বয়স গায়ে কোনো স্পট নাই পৃথিবীতে শুধু ওয়ান পিস এই গাবিটাই এমন আর একটা গাবি পৃথিবীতে নাই যুবকের পাশে আইসা গাবিটা নাড়ায় নারায় বুঝাইতেছে মালিক তুমি আমার পিঠে গোড়ার মতো বসে যাও আমি তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিই কিন্তু যুবক নারী। তুই আমাকে পিঠে বসতে বলো আমি কিন্তু পিঠে বসতে পারবো না কারণ আমার মা আমাকে পিঠে বইসা যেতে বলে নাই চলো মায়ের কাছে চলো মায়ের কাছে চলে আসলো এইবার মা কয়ে বাবা যাও বাজারে বিক্রি করো দাম কত চাইবো মা কয় দশটা স্বর্ণ মুদ্রা এরপরও যদি বিক্রি কর বিক্রি করার সময় আমি মার কাছ থেকে অনুমতি নিও যুবক দিয়েছে গাবি নিয়ে একজন অপরিচিত মানুষ গাবিটা আটকায় বলতেছি যুবক এত সুন্দর গাবি। গাবিটা তুমি বিক্রি করবা বুঝি কয় হ দাম কত দশটা স্বর্ণ মুদ্রা সাথে সাথে ওই মানুষটাই নেও আমি তোমাকে দশ স্বর্ণ মুদ্রা দিলাম যুবক কয় না আমি আপনি দিলেই দিতে পারবো না মার কাছ থেকে অনুমতি আনতে হবে অচেনা মানুষটাই কই যুবক মার অনুমতি লাগবে না মার অনুমতি ছাড়া যদি আমার কাছে বিক্রি করো দশটা স্বর্ণ মুদ্রা না বিশটা স্বর্ণ মুদ্রা তোমাকে দিব যুবক বলতেছে না বিষটা দিল আমি মার কথা সারা বিক্রি মোনা চলে আসলো মায়ের কাছে বলতেছে মা গো ঘটনা এই এইবার মা বলতেছে বাবা এইবার বাজারে যায় তুমি বলবা গাভিটারের দাম হলো বিশটা স্বর্ণ মুদ্রা পরের দিন যখন গাভিটা নিয়ে আরও দেই ওই মানুষটাই আজকেও রাস্তায় আটকায় আটকায় কই যুবক আজ তোমার গাবিটার দাম কত কই বিশটা স্বর্ণ মুদ্রা অপরিচিত মানুষটাই কয় নেও বিশ স্বর্ণ মুদ্রা দিলাম দিয়া দাও যুবক কয় না আম্মারে জিগানি লাগবে কয় লাগবে না চল্লিশটা স্বর্ণ মুদ্রা নাও বিশটা মারে বুঝায় দিও আর বিশটা তুমি নিজে খরচ কইর তবুও মারে জিগায়ও না যুবক কয় অসম্ভব হাজার স্বর্ণ মুদ্রা দিল আমি মার অনুমতি সারা বেসব না চলে আসলো মায়ের কাছে মায় কই বাবা কে সেই লোক চিননি কই না গো মা চিনি না কোন দিন তার দেখি নাই তাহলে আজ তার পরিচয় তারি জিগায়ো আজ যদি জিজ্ঞেস করি গাবিটার দাম কত তুমি বলবা গাবির দাম আম্মা বলছে আমি বলবো না আমার গাবির দাম কত আপনি কোন সুবহানাল্লাহ না আর আপনি কে আপনার কি পরিচয় একটু জানতে চাই এই কথা বইলা সে চলে গেল বাইরা বন্ধুরা যখনই ইনি আটকেছে তখনই কয়ে দামটা আপনি বলতেন আপনি বলতেন আর আপনার পরিচয়টা কি মা জানতে চাইছেন সাথে সাথে ইনি মুসকি হাইসে কই যুব আমি দুনিয়ার কোনো মানুষ না আমি নূরে তৈরি ফেরেশতা আমার নাম হল ইল আমিন তোমার গাবির দামটা আমি বলে দিই যুবক তোমার গাবির দাম হলো এক পাল্লায় গাবি আর এক পাল্লায় স্বর্ণ যুবক কয় কে নিব এই দাম দিয়া তখনই জিব্রাইল কয় বনি ইসরাইলের কিছু মানুষ এই গাভী নেওয়ার জন্য আসতেছে আর এই গাভি আল্লাহ তোমার কাছে শুধু রাখছে আর দ্বিতীয় আরেকটা গাভি পৃথিবীতে আর কোথাও না তুমি যা চাইবা ওরা তাই দিবে কাছে চলে আপনি যে গাবির কথা আপনার কোমরে জানাইছেন এই গাবি কই আছে জানেন এরা ইবাই হিবাই গুললে সারা জীবন ঘুরবই গাবি ভাইতো না আমি কয়ে দেই গাবি কই অমুক জঙ্গলে একজন মা ভক্ত সন্তান তার কাছে আছে। এমনি মুসা আল ইসলাম কোমরে কয় ওখানে যাও এরা সবাই আসছে গাবি পাইছে পাইছে তো দাম আগেই পাই গেছে জিব রাইলাম দাম শিখিয়ে দিছে তখন যুবককে আমার গাবির দাম হলো এক পাল্লায় গাবি আর এক পাল্লায় স্বর্ণ এখন বোন কি করবো এরা তো দরকার এটা ছাড়া তো আর কোনো গাবি নাই কয় নেও আমাদের তো লাগবে স্বর্ণ দিয়েই তারা গাবি নিল নিয়া তারা তাদের মামলা ডিসমিস করল ফাঁকি দিয়ে আল্লাহ পাক একজন মা ভক্ত সন্তানকে আল্লাহ দুনিয়ার মধ্যে সচ্ছলতা দান করলেন হায়াতে বরকত রিজিকে বরকত এজন্য বলি যুবক ওই মানুষটার কাছে যখন নিয়ে তারা এরকম ভাবে কই রাখলাম কুষ্ট দিয়া টাচ করলো মরা মানুষটা জীবিত হইয়া বইলা দিল ও দুনিয়ার মানুষের আরে আমার কৌমের লোকেরা আমাকে অন্য কেউ মারে নাই আমারে মারছে আমার বাতি যায় কি কয় আমারে আমার বাতিদা মারছে কেন মারছে আমার মেয়েটারে বিয়ে করার জন্য আমার তো কোনো ছেলে সন্তান নাই সম্পদ আছে আমার অনেক আছে একটা মেয়ে সুন্দরী মেয়ে আমার মেয়েটাকে তার কাছে আমি বিয়ে না কারণ তার চরিত্র ভালো না এজন্য সে আমাকে মেরে ফেলছে বোনটা আমার মেয়েটাকে বিয়ে করবে আমার সম্পদের মালিক হবে ভাইরা বন্ধুরা বনি এটা প্রচার হয়ে গেল এজন্য বলি যুবাক একটু ক্যাল করে শোনো যদি মা বক্ত হও বাবা বক্ত হও আল্লাহ নবী কয় আল্লাহ রব্বুল বলে ওই যুবকের দুনিয়ার মধ্যে আল্লাহ তার হায়াতে যেমন বরকত বাড়ায় আল্লাহ তার রুজির মধ্যে বরকত বাড়ায় আর যদি মারে বাবারে কেউ কষ্ট দেয় তাহলে আল্লাহর নবী রহমতের নবী বলেন দুনিয়ার মধ্যেই তার হায়াতের বরকত আল্লাহ কেড়ে নেয় টাডা ফরবার কথা আসিল না এর ফোর টাডা ফরবো অ্যাক্সিডেন্ট হওয়ার কথা আসিল না এর ফোর অ্যাক্সিডেন্টে ফরবো কারণ মার কলিজায় ব্যথা দিয়ে রাখছে বাবার কলিজায় ব্যথা দিয়ে রাখছে আর মা রে বাবারে রেখে যদি চলে এক্সিডেন্ট হওয়ার কথা এর আল্লাহ বাঁচাইয়ে দিব কথা বুঝে আসছে ভাই দুনিয়াতে আমাদের সামনে কম বেশি বিপদ আসেনি না নাই এজন্য নবী কয় সবার আগে বাপ মার জন্য দোয়া করবা দুই নম্বর হলো আল ইস্তিগফারুল হুমা বাপ মার জন্য বেশি বেশি দান করবা ওই যুবককে বলতেছেন বাপ মার জন্য দান করবা সাথে সাথে বাপ মার কবরে আল্লাহ তোমার খিদমত পৌঁছে দিবে তিন নম্বরে ইনফাজ আহদিহিমা মিন বাদিহিমা বাপ মার কোনো ঋণ থাকলে ঋণ পরিশোধ করবা সাথে সাথে তোমার খিদমত কবরে পৌঁছে যাবে চার নম্বরে নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা তোমার মা বাবার আত্মীয় সজন যারা তাদের খোঁজ কবর রাইখো তাদের দেখশন কইরো মা বাবার রক্তের মানুষের যখনই খুঁজ নিবা সাথে সাথে তোমার মা বাবার কবরে আল্লাহ খেদমত পৌঁছে দিবে ইকরাম ও সদিক হিমা মিম্বাদ হিমা পাঁচ নম্বর আমলটা মনে রেখেন নবী বলেন এ যুব বাবার যারা বন্ধু ছিল তাদেরকে দেখলে বাবার মতো শ্রদ্ধা কইরো বাবার বয়সের মানুষ দেখলে তাদেরকে শ্রদ্ধা কইরো সাথে সাথে বাবার কবরে তোমার খেদমত পৌঁছে যাবে মা নাই কিন্তু মার বয়সের মহিলা পাইলে মার মতো শ্রদ্ধা কইরো আল্লাহ তোমার মার কবরে খেদমত পৌঁছে দিবে ভাইয়েরা বন্ধুরা এই পাঁচটা আমল আল্লাহর নবী বই গেছেন আমরা যদি আদায় করি তাহলে হাদিস মুতাবিক কবরবাসী বাসী জন্য আমাদের সবাব পাঠানো হবে রাজি আছি সবাই ইনশাল্লাহ